বেশ ছোটোবেলা থেকেই আমার একটা শখ ছিল যে আমার ছোট্ট একটা বাগান থাকবে, সে বাগানে হরেক রকমের ফল থাকবে, ফুল থাকবে। যখন ভালো লাগবে না বাগানে গিয়ে একটু ঘোরাফেরা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এই ইচ্ছাটাও পূরণ করেছে। আর এখান থেকে বোঝা যায় আমরা যদি মন থেকে কোনো কিছু চাই আল্লাহ আমাদের নিরাশ করেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। ঈদে বেশ অনেক দিন ঘোরাঘুরি হয়েছে, বিয়ে খাওয়া হয়েছে, বিভিন্ন আচার অনুষ্ঠানে যাওয়া হয়েছে। এই ফাঁকে না আমার সজনে গাছের সজনেগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, এগুলো আর খাওয়া হয়ে ওঠে নাই। আমি জানি না, আমি যে গাছই লাগাই আলহামদুলিল্লাহ সেই গাছে অনেক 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 ফল হয়। তবে বুঝতে পারতেছি না এটা কি আমার জায়গার দোষ নাকি আমার কপালের দোষ। আমার হাতে না কোনো প্রকারেই দেখতেছি সজনে গাছটা হচ্ছে না। শুধু যে আমার হচ্ছে না এমনটা না, সাহেবেরও আমি দেখেছি ও সজনে গাছটা লাগালে হয় না। গাছটা এত সুন্দর হয়, তারপরে কি হয় যখন বেশ বড় হয়ে যায়, মোটা তাজা হয়ে যায়, ওটা তুরস্ক করে পড়ে ভেঙে যায়। তো এই যে সাহেব আর আমি সাজনা গাছ কেটে ফেলতেছি, কারণ সাজনা শেষ হয়ে গেলে কিন্তু ডাল কেটে দিতে হয়। একেবারে যে সাজনা গাছটা কেটে ফেলতেছি এমনটা না। আর দেখতেছিলাম ঘুরে ঘুরে বাগানে বেশ আম আসছে, আলহামদুলিল্লাহ। আসলে যে কোনো জিনিসের আলহামদুলিল্লাহ মনে অনেক বেশি বরকত। আর যে ফল যে ফুল যতটাই আসুক না কেন দেখা যায় যে দেখতে অনেক কম লাগে, কিন্তু খাওয়ার সময় বেশ অনেক হয়ে যায়। আর নিজের কাছের জিনিসের যে খেয়েই যে শুধু তৃপ্তি আসে এমনটা না, দেখেও কিন্তু তৃপ্তি আসে। তো এই যে আমি ভাবছিলাম যে সজনে গাছ থেকে সজনেগুলো পাড়ার পরে মনে হয় একটা সন্ধ্যাও হবে কি না, আমার সন্দেহ ছিল। তো এই যে এতগুলা হয়েছে, আমি কিন্তু একদিন এটাকে খেতে পারবো না, আমাকে 2 দিনে খেতে হবে। প্রথম কথা, দুইটা গাছ ছিল, একটা গাছে মাত্র 3টা সজনে ধরেছে আর একটা গাছে বেশ অনেকটাই ধরছে। কাটার পরে সেগুলো বুঝতে পারলাম। আর সাহেবকে বাজার পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে ফ্রিজে মাছ টাছ কিছু নাই, আর টাটকা মাছ হলে একটু ভালো লাগতো। সে সকাল সকাল বাজারে গিয়েছে, তারপরে সেখান থেকে মাছ কেটে নিয়ে আসছে। আমি শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কেটে নিয়ে আসার ফলে না আমার কাজটা কিন্তু অনেক কম হয়ে যায়। তো এই যে আমি সমস্ত কাজ করে গুছিয়ে টুছিয়ে সাহেব কিন্তু আমাকে সজনেটা পেড়ে দিয়ে চলে গেছে ওর কাজে, আর আমি এখানে মাছ রান্না করতেছি। টাটকা মাছ আমি সেই ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমার মা মাখায় দিয়ে অথবা তেলানি করে রান্না করতো। তবে আমার আম্মু কিন্তু মাখায় দিয়ে বেশি মাছ রান্না করে, আর আমার শাশুড়ি তেলানি করে রান্না করে। আমি যেটা করি সেটা দুইটাই করি, যখন যেটা করতে ইচ্ছে করে তখন সেটা করে আমি খাই। আমার কাছে মাছ তেলানি করে রান্না করলে অনেক মজা লাগে। তবে রুই মিরকাই মাছগুলো না আমার কাছে মনে হয় যে একটু কষায় রান্না করলে বেশ ভালো লাগে, মাখা মাখা করে ঝোল করলে। আর টাটকা মাছ ভেজে রান্না করা তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি না কখনোই দেখি নাই ছোটোবেলা থেকে মাছ ভেজে চিমড়া করে খেতে, আসলে খেতে সত্যি কথা বলতে আমার ওইভাবে মজাও লাগে না। তো টাটকা মাছ এভাবে একটু কষায়ে ঝোল করলে অনেক মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, সত্যি বলতেছি খুবই মজা লাগে। এই যে টাটকা মাছ, আমি বেশ কিছু মাছ নিয়ে নিয়েছি। টাটকা মাছ হলে আমার কাছে মনে হয় যে একটু বেশি করে রান্না করে নেই, আজকে খাবো কালকে খাবো এরকমটা। যেহেতু আমি গ্রামের মেয়ে, বুঝতেই পারতেছেন, আমাদের আগে তো ফ্রিজও ছিল না, তখন কিন্তু আমরা এভাবেই মাছটা খেয়েছি। আর এভাবে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো এই লোভটা আর সম্বলন করতে পারি না।
তো এই যে আমি এখানে মাছটা রান্না করে নিচ্ছি। আর আমি ভাবছিলাম কিন্তু যে আমি সাজনাটাও একদম মাছটাকে কষাই নিয়ে রান্না করার পরে সাজনাটাকে আলু সেদ্ধ করে রান্না করব। আলুটা সেদ্ধও করে নিয়েছি, তবে সাজনাটাকে কাটতে পারি নাই। আমি মনে করছিলাম সাহেব যেহেতু সাইডে গেছে, আর মনে হচ্ছিলো সে মনে হয় ভাত খাবে কিনা দুপুরে, আমি ঠিক শিওর ছিলাম না, তাই একটু গড়িমসি করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা, সব জায়গা থেকে বেরিয়ে আসার পরে ঘরবাড়ির অবস্থা এত এত খারাপ ছিল, এত এলোমেলো মনে হচ্ছিলো, যেখানে সেখানে ধুলো পড়ে গেছে। তো এগুলো পরিষ্কার করতে করতে আমার বেশ অনেকটা সময় লেগে গেছে। তো আমি এই কারণে দুপুরে কি করেছি, আর সেই সাজনার ঝোলটা রান্না করতে পারি নাই। এই ফাঁকে আমি মাছের ঝোলটা রান্না করেছি, আমরা সবাই গোসল টোসল করেছি, ঘরগুলো পরিষ্কার করছি, ক্লিন করছি, আর প্লাস সেটাকে মুছেও ফেলছি। আর সাহেবও চলে আসছে, আসার পরে বলতেছে যে তোমার কাজ না থাকলে তুমি কাজটাকে খুঁটলায় খুঁটলায় বের করে করে করো, তাই না? আসলে ছেলে মানুষেরা এরকমই হয়, কি বলেন, ওদের না গায়েই লাগে না। আমাদের মনে হয় কাজ করতে কতই ভালো লাগে। তো এই যে এখানে কাঁচা টমেটো ছিল, আমি কাঁচা টমেটো একদিনও দিতে পারি নাই, কারণ বাজার থেকে নিয়ে আসবো এমনটা হয় না। সাহেবকে যদি নিয়ে আসতে বলি, ও একদম পাকা পাকা টসটসে টসটসে টমেটো নিয়ে আসে। তো আজকে যখন কাঁচা টমেটো হাতের কাছে ছিল, ভাবলাম যে মাছের ঝোলে একটু দিয়ে দিই। আর সত্যি কথা বলতে এত মজা হয়েছিল রান্নাটা। তো সাহেব বলেছিল যে আর অন্য কিছু করতে হবে না, আজকে দুপুরে এটাই নিয়ে চালায় দিই। তো আমরা সবাই আলু ভর্তা করে মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি তৃপ্তি সহকারে। আর এখন রাতের বেলা আমি সাজনাটাকে আলু সেদ্ধ করে রান্না করেছি। আর মাহিবাবু ভাত খাবে, ওর ক্ষুধা লাগছে, সাহেব এখনও বাসায় আসে নাই, তো আমি ভাবতেছি ওকে দিয়ে দিই, আর সাহেবের জন্য আমি অপেক্ষা করি। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। এই যে আমার মেয়ে খেতে বসে গেছে, আর আমি ওকে খাবারটাকে বেড়ে দিচ্ছি। ও বলতেছিল মা মাছগুলো কিন্তু অনেক মজা। আমি বলতেছিলাম মাছগুলো টাটকা তো এই জন্য বেশি মজা লাগতেছে। আসলে আমরা তো অনেকে এখন অনেক বেশি স্মার্ট হয়ে গেছি, আর আমাদের কাছে না মানে সময় নাই। আমরা কি করি, মাছটা নিয়ে আসি বা যে কোনো বাজার নিয়ে আসার পরে সেটাকে একদম সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেই, আর সেটাকে বাসি করে খাই। আমার কাছে এটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে যে কোনো জিনিস টাটকা নিয়ে আসার পর সেটাকে রান্না করে খেতে হবে। আর এটা সাহেব অনেক বেশি পছন্দ করে, আমি দেখি যে ও খুব পছন্দ করে এই জিনিসটা আমার। আপনারা কে কে আমার মতো এরকম করে রান্না করে খান চাইলে কমেন্টে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।